জানি বাংলাদেশ এটা রবি ঠাকুরের বাংলা নয়, এটা সূর্য সেনার বাংলা নয়, এটা লক্ষ্য সেনার বাংলা নয়, এটা বাইজিদ বুস্তামির বাংলা, এটা শাহজালালের বাংলা, এটা শাহ মাখদুমের বাংলা, এটা আম্মা শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহির বাংলা, এটা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহির বাংলা, লক্ষ লক্ষ আলেমের বাংলা, লক্ষ লক্ষ মসজিদের বাংলা, 90 ভাগ মুসলমানের বাংলার জমিনে আমরা ইসরায়েল কোনো মালকে, আমরা ইসরায়েল কোনো পণ্যকে ব্যবহার করব না এবং ব্যবহার করতেও দেওয়া যাবে না। কে কে রাজি আছেন আমার আল্লাহকে হাত উঠে দেখান থেকে আল্লাহ। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই আমার সঙ্গে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। সাদাকাল্লাহুল আযীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দুরূদ ইব্রাহিম পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদ। অন্য অন্য ওলামায়ে দ্বীন আছেন, বাংলাদেশের হয়তো গভর্নমেন্টের লোক আছেন, গোয়েন্দা ডিপার্টমেন্টের লোক আছেন, মিডিয়া আছেন, আমার সামনে বসা বয়োজ্যেষ্ঠ ভাই ও বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? রোজা আছেন নাকি? হ্যাঁ, আওয়াজ বিলকুল মনে হচ্ছে যে আমি কবরস্থানের ভিতরে কথা বলতেছি। কি এটা কি কবরস্থান আছে নাকি? আমার আলোচনা হয়তো আপনারা শুনেছেন বা ইউটিউবেতে দেখেছেন। আমার আলোচনা কিন্তু একেবারে দুর্বল আলোচনা না, কিন্তু আমার আলোচনা একেবারে হিটের থেকে হিট হতে হবে। যেহেতু নরেন্দ্র মোদীকে আমরা অনেক নরম ওয়াজ করে বুঝিয়েছি, যত নরম করেছি তত আমাদের গায়ের পরে চেপে বসেছে। যখন আমরা গরম হওয়া 24 সালের প্রথমতে শুরু হয়েছে, মোদি আস্তে আস্তে নরম হওয়া শুরু হয়েছে। এখন বলছে আপনারা বিলকুল নরম হয়ে যান, আগের মতো হয়ে যান। আমরা বলেছি আর আগের মতো পিছে ফিরে আসার সময়, টাইম মুসলমানদের নেই। তোমাকে অনেক নরম নরম কথা বলে বুঝিয়েছে, এখন আমরা ঠিক আমাদের টার্গেট 33,000 ভোল্টেজ 2040 সালের ভিতরে আমরা ইন্ডিয়া মুসলমানরা কোরআনের রাজ প্রতিষ্ঠিত করতে যাচ্ছি ইনশাল্লাহ। মোদি তুম কুছ নেহি কর পাওগে, তুমি কিচ্ছু করতে পারবা না। কথা বলেন ঠিক কি বেঠিক? ভারতে আপনার উনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2014 সালে প্রধানমন্ত্রী হয়েছেন, ক্ষমতায় এসেছেন 2020 সাল পর্যন্ত। এই রিপোর্টটি 2023 সালে 25শে ডিসেম্বর ইন্ডিয়ার সমস্ত পত্র পত্রিকায় মিডিয়ায় বেরিয়েছেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2014 সালে ভারতের প্রধানমন্ত্রী হয়েছেন, 2014 সাল থেকে 2020 সাল পর্যন্ত ইন্ডিয়াতে 13 লক্ষ হিন্দু লোক ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে।
मोदी तुम कुछ नहीं कर पाओगे, सिर्फ देखते रहोगे তামাশা। কি তুমি খালি দেখতেই থাকবা। এই বছরে আপনার 2024 সালে ইন্ডিয়াতে 52,110 জন হিন্দু লোক ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছেন। আমার ভাইয়েরা, মুসলমানদের মসজিদ থেকে মোদি, নরেন্দ্র মোদী হাত উঠিয়ে কথা বলার চেষ্টা করবে না। আমার সম্বল মসজিদ উত্তরপ্রদেশের ভিতরে 550 বছর বয়স, এই গুজরাটের কসাই, এই জঙ্গি সংগঠন, এই নরেন্দ্র মোদী এক জঙ্গি সংগঠন বানাইছে, জঙ্গি। এরা বলছেন সম্বল মসজিদের নিচে আপনার শিব মন্দিরের লিঙ্গ ছিল, তদন্ত হয়েছে, বেরিয়ে হয়েছে, মসজিদকে খুদে এখানে দেখেছে, দেখে ওর মাটির নিচে আর একটা মসজিদ বেরিয়ে আসছেন। আমার ভাইয়েরা, এটাকে কেন্দ্র করে আমার পাঁচজন মুসলমানকে গুলি করে পুলিশ হত্যা করে দিয়েছেন। আপনার আজমির শরীফের বয়স 850 বছর, এখানে এই সারা সংখ্যালঘু আপনার এই আপনার গুজরাটের এই কসাই, এই জঙ্গি সংগঠন, এরা বলছেন ভারতে আজমির শরীফে হিন্দুদের আপনার শিবলিঙ্গর মন্দির ছিল। আমার ভাইয়ের, আমি নরেন্দ্র মোদীকে হুঁশিয়ার করে বলতেছি, আজকে থেকে আপনি যদি মুসলমানদের মসজিদে থেকে হাত উঠিয়ে কথা বলার আপনার চেষ্টা করেন, আপনার হাতকে ভেঙে দেওয়া হবে। আপনি যদি মুসলমানদের মসজিদের বিরুদ্ধে যে জবান দিয়ে কথা বলবেন, আপনার জবানকে টেনে কুত্তা দিয়ে খাওয়া দেওয়া হবে। আমার ভাইরা, কথা বলেন ঠিক কি বেঠিক? আমার ভাইয়েরা, আবার দেখবেন বাংলাদেশ নিয়ে মাথা ঘামানো শুভেন্দু অধিকারী, কলকাতার পশ্চিমবাংলার এই বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী বিলকুল উঠে পড়ে লেগে গিয়েছে। আমি শুভেন্দু অধিকারীকে বলেছি, বাংলাদেশ নিয়ে কথা বলার চেষ্টা করবা না, তোমার দেশের সংখ্যালঘুদেরকে মেরে শেষ করে দিচ্ছ। গুজরাটে যেখানে তোমার প্রধানমন্ত্রীর বাড়ি, আমার 4700 মুসলমানদেরকে একবার মেরে একবার শেষ করে দিয়েছেন। 4000 বাড়ি ঘরদোরগুলো তিনতলা, পাঁচতলা, চারতলা বিল্ডিং, 10তলা বিল্ডিং একবার মাটির সঙ্গে মিলিয়ে দিয়েছ। মণিপুরে তোমার সংখ্যালঘুদেরকে 2 বছর ধরে এইখানে নির্মূলভাবে হত্যা করে দিচ্ছ। ইন্ডিয়া বিভিন্ন জায়গা মুসলমানদের জুলুম, অত্যাচার, নিপীড়ন করছ। তোমার ইন্ডিয়াতে সংখ্যালঘু ঠিক নেই, তুমি বাংলাদেশকে ডক্টর ইউনূসকে শেখাচ্ছ। আমি তো কোথাও দেখছি না কোনো জায়গায় বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে নিপীড়ন নির্যাতন চলছে। এই শুভেন্দু অধিকারী, ডক্টর ইউনূসের দিকে চোখ উঠিয়ে কথা বলার চেষ্টা করবে না। বাংলাদেশের দিকে চোখ উঠিয়ে কথা বলার চেষ্টা করলে তোমার পিঠের চামড়া ইন্ডিয়ান 40 কোটি মুসলমান উঠিয়ে দিবে। কথা বলেন ঠিক কি বেঠিক? তোমার ভারতের প্রধানমন্ত্রী চা বিক্রি করে, কিসের দোকান? আর ডক্টর ইউনূস সাহেব পৃথিবীতে আপনার সমস্ত জায়গা আমি মিডিয়ার মাধ্যম দিয়ে দেখেছি, ইংরাজিতে বিশ্ববিদ্যালয়ে ভাষণ দিচ্ছে। কথা বলেন ঠিক কি বেঠিক? ডক্টর ইউনূসের তুলনা নরেন্দ্র মোদীর এখানেই করবা না। আপনার ভারতের এই প্রধানমন্ত্রী চা বিক্রি করে ফেলে, বাংলাদেশের দিকে আঁখ উঠিয়ে কথা বলার চেষ্টা করবা না। কথা বলেন ঠিক কি বেঠিক? আমিও জানি বাংলাদেশের মুসলমান ইসলামের জন্য রয়্যাল বাংলা টাইগার। কথা বলেন ঠিক কি বেঠিক?
আমি ভারতের 40 কোটি মুসলমানদের পক্ষ থেকে বাংলাদেশের সমস্ত মুসলমানদেরকে ওই সময়ের জন্য ধন্যবাদ মোবারকবাদ দিতে চাই। এই দেশের সব থেকে কুখ্যাত লেখক, কুখ্যাত নারী নাস্তিক তাসলিমা নাসরিনের বিরুদ্ধে যখন গোটা বাংলাদেশের মুসলমানরা রাজপথে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন শুরু করেছিল, তাসলিমা নাসরিন বুরকার বিরুদ্ধে বই লিখেছিল, ওর বুরকা পরেই কিন্তু এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। আমার বিশ্বাস, আজকেও গোটা পৃথিবীতে মুসলমানদেরকে নিয়ে যারা হোলি খেলার চেষ্টা করছো, গোটা পৃথিবীর মানচিত্র থেকে মুসলমানদেরকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করছো, যেদিন গোটা পৃথিবীর মুসলমানরা রাজপথে ঐক্যবদ্ধ হয়ে একটি প্ল্যাটফর্মে এসে যাবে, ইহুদিদের হোতারা তোমরাও জেনে রাখো, তোমাদেরও পালানোর জায়গা হবে না, তোমাদের দাফনটি ঠিকই আটলান্টিক মহাসাগরের ভিতরেই হবে। সেদিনটি সামনে আসতেছে, অপেক্ষা করো। আমি বাংলাদেশের মুসলমানদেরকে ভারতের 40 কোটি মুসলমানদের পক্ষ থেকে ওই সময়ের জন্য আবার দ্বিতীয়বার ধন্যবাদ মোবারকবাদ দিতে চাই। আপনার 2 বছর থেকে আমার ইসরায়েল ইহুদিরা আমার ফিলিস্তিনের মুসলমানদেরকে নির্মূলভাবে মেরে দিচ্ছে। ফিলিস্তিনের মুসলিম মহিলাদেরকে, ফিলিস্তিনি মুসলিম ছোট ছোট বাচ্চাদেরকে এই ইসরায়েল ইহুদিরা বিলকুল আপনার বিভিন্নভাবে আপনার মেরে দিচ্ছে। কিন্তু গোটা পৃথিবীর মুসলমানরা ইসরায়েল ইহুদিদের বিরুদ্ধে ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে আমরা আপনারা আন্দোলন চালিয়ে যাচ্ছি কি যাচ্ছি না? আমার ভাইরা কথা বলেন। গোটা পৃথিবীতে যে ইসরায়েল ইহুদিদের বিরুদ্ধে ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে যে আন্দোলন গড়ে উঠেছে, আজ পর্যন্ত চলছে আন্দোলন, এর ভিতর বাংলাদেশ নাম্বার 1 এসেছে। কি আপনারা ইসরায়েল ইহুদিদের বিরুদ্ধে ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে আন্দোলন করার কারণে আল্লাহ আপনাদের আমাদের জান্নাতের ভিতরে জায়গা বানিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কি বেঠিক? জান্নাতে যাওয়ার দরকার আছে কি আছে না? মুসলমান কথা বলেন দেখি আমার ভাইরা, জান্নাতে কে কে যেতে চান একটু আল্লাহকে হাত উঠে দেখান দেখে, আল্লাহ কবুল করুক। আমিও জানি বাংলাদেশ এটা রবি ঠাকুরের বাংলা নয়, এটা সূর্য সেনার বাংলা নয়, এটা লক্ষ্য সেনার বাংলা নয়, এটা বাইজিদ বুস্তামির বাংলা, এটা শাহজালালের বাংলা, এটা শাহ মাখদুমের বাংলা, এটা আম্মা শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহির বাংলা, এটা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহির বাংলা, লক্ষ লক্ষ আলেমের বাংলা, লক্ষ লক্ষ মসজিদের বাংলা, 90 ভাগ মুসলমানের বাংলার জমিনে আমরা ইসরায়েল কোনো মালকে, আমরা ইসরায়েল কোনো পণ্যকে ব্যবহার করব না এবং ব্যবহার করতেও দেওয়া যাবে না। কে কে রাজি আছেন আমার আল্লাহকে হাত উঠে দেখান থেকে আল্লাহ। আমরা মুসলমানদের পক্ষে আছি কি আছি না আমার ভাইরা কথা বলেন। এই ইসরায়েল ইহুদিরা আমার ভাইরা মুসলমানদের কাছে পণ্য বিক্রি করছে, যেটা লাভ হচ্ছে এটা তারা কিছুটা নিজেদের সংসার চালাচ্ছে, আর মুসলমানদেরকে মেরে দেওয়ার জন্য বিভিন্ন রকম হাতিয়ার কিনছে, হাতিয়ার বানাচ্ছে। কিন্তু আমরাও ইহুদিদের মালকে, পণ্যকে বয়কট করলাম, এটাও একটা জিহাদ। কথা বলেন ঠিকই বেঠিক? রাগ হচ্ছেন নাকি? আছেন তো নাকি? 2 ঘন্টা লাগবে কিন্তু, 2 ঘন্টা 2.5 ঘন্টাও লেগে যেতে পারে কিন্তু।